আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং হিন্দু দাদাদেরকে নমস্কার। ভিউয়ার্স, আজকে আমি গুরু খুরশেদ উল বশীকরণ, আজকে আমি আপনাদের সামনে একটা সুলেমানি কুফুরি নকশা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। ভিউয়ার্স, আমার আপনাদেরকে আমি হাত পাও ধরে কই ভিউয়ার্স, এই নকশাটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। ভিউয়ার্স, আমি খুরশেদ তান্ত্রিক আপনাদের সামনে কথা দিলাম। ভিউয়ার্স, এই বশীকরণ দিয়ে যদি আপনার 1 ঘন্টার ভিতর আর 7 দিনের ভিতর যদি আমি আপনাদেরকে দুইটা নিয়ম দিব। ভিউয়ার্স, আপনারা অনেকভাবে গাছেও বান্ধিছেন, তাবিজ সব জায়গায় বান্ধিছেন, কিন্তু আজকে আমি যেভাবে নিয়মটা আপনাদের বলে দিব, আপনি শুধু এই তাবিজটা, এই যে নকশাটা আঁকতেছেন, এই নকশাটা আঁকাবেন। কারো যদি ভালোবাসেন, তার বিয়ে করতে চান, যায় উদ্দেশ্যে তার বিয়ে করে নিয়ে আপনি সংসার করে খাবেন ঠিক মতে, বা আপনার ভালোবাসার মানুষ অন্যদিকে চলে যাইতেছে, আপনি তারে আপনার দিকে নিয়ে আবেন ওই আনার জন্য, ওটা বিদেশে হোক বাইরে হোক, হিন্দু দাদা এবং কি ভাই বোন মুসলমান সবার ক্ষেত্রেই এই বশীকরণটা করতে পারবেন। এটা হলো আগের কালানের অনেক প্রাচীন বই, সুলেমানি জাদু, কুফুরি জাদু। ভিউয়ার্স, আমি চাইতাছি আপনাদেরকে আমি অনুরোধ করবো আজকে এই ভিডিওটা দেখবেন। এই নকশাটা আপনি দুইভাবে প্রয়োগ করতে পারবেন। এই নকশাটা আপনি জাফরান কালি অথবা যে কোনো কলমের কালি দিয়ে লিখবেন। আমি আপনার অনুমতি দিয়ে দিলাম ভিউয়ার্স, একবার অনুমতি দিয়ে দিলাম। গুরু খুরশেদ আমার আগের চ্যানেল, এটা হলো গুরু খুরশেদ উল বশীকরণ, আপনি চাইলে ডিসক্রিপশন বক্স দেখতে পারেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একবার নিয়মটা বলে দেই, আপনারা খালি সুন্দরভাবে নিয়মটা অনুসরণ করেন এবং কি কাজ করেন। যদি কাজ না হয় আমার স্ক্রিনের নম্বরে ফোন দিয়ে আমার আপনার যা ইচ্ছা তাই আমার বললেন, কিন্তু অনুরোধ থাকলো কেউ আমার ফোন দিয়ে বিরক্ত করবেন না, আপনারাই কাজ করবেন। কাজ না হইলে আমি চ্যানেল চালাবো না, বন্ধ করে দিব। ওই চ্যানেলের মতন এই চ্যানেলও আমি চালামই না ভিউয়ার্স। এটা আমি অনেকভাবে সংগ্রহ করছি। এই প্রাচীন এই যে নকশাটা দেখতেছেন, এটা সুন্দর করে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির ফলান ইবনে ফলানের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন। যদি ওই মেয়েটার আপনি বিয়ে করতে চান, ওই মেয়ের মায়ের নাম আর মেয়ের নাম লিখবেন। আর ভিউয়ার্স, যদি কারো ব্যাকআপ হয় তাহলে এই যে এই পাশের নকশাটা আমি এটা নিয়ম আপনাদের বলে দিতেছি, এই পাশের নকশাটা 7 দিন পুরাবেন। যত রকম কঠিন মনের মানুষই হোক বা যত রকম যেটাই হোক, আপনার যত রকম কঠিন মানুষই হোক, এর দ্বারা আপনি এটা বশীভূত করতে পারবেন। তার 7 দিন এই নকশাটা, এই যে শুক্র শনি রবি বৃহস্পতি সবকিছু আপনার দিন এই বারের নাম দেওয়া আছে, এই নামগুলো দেখে দেখে প্রতিদিন একটা করে ভিউয়ার্স সুন্দর করে লিখবেন। লেখার পরে পরে প্রতিদিন একটা করে আপনি একই সময়ে আপনি আগুনের ভিতর জ্বালাবেন। একই সময় বলতে আপনি 11টার পরে করেন, প্রতিদিনই শুক্রবার থেকে শুরু করবেন, আরেক শনিবার পর্যন্ত শেষ করে দিবেন। 7 দিনের মাথায় কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরেই থাকুক, যত দূরেই থাকুক, কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সামনে ভিউয়ার্স উপস্থিত হয়ে যাবো। ভিউয়ার্স, আমি গ্যারেন্টি দিলাম 100।